ওকে, 14তম ক্লাসে সকলকে আমন্ত্রণ। যারা রিডিং পড়তে পারে না, ইংরেজি রিডিং পড়তে পারে না, তাদের জন্য এই ক্লাসটি। সো দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। আজকে আমরা শিখব এই সাউন্ড। গত ক্লাসে আমরা এই সাউন্ড শিখেছিলাম, আজকেও এই সাউন্ড শিখব। কেন বারবার এই সাউন্ড একটি, কিন্তু এই সাউন্ডের spelling প্যাটার্ন অনেক ধরনের হয়। এই সাউন্ডের spelling হয় অনেক ধরনের, বানান হয় অনেক ধরনের। যদিও সাউন্ড হয় এক ধরনের, কিন্তু বানান ভিন্ন ধরনের হয়। আজকে শিখব আরেকটি এই সাউন্ড কিভাবে হয়। দেখেন, শব্দের মাঝখানে যদি আমরা দেখি EIGH, এই চারটা বর্ণ, EIGH এই চারটা বর্ণ, তখন আমাদের উচ্চারণ করতে হবে এই, এই, এই। EIGH থাকলে আমাদের উচ্চারণ করতে হবে এই, এই। দেখেন চারটা বর্ণ উচ্চারণ হচ্ছে একটি, চারটা বর্ণ। আপনার বানান, এইটা যদি আপনি মনে রাখেন, আপনার বানান ঠিক হবে, প্লাস কি আপনার উচ্চারণ ঠিক হবে। আপনি এইভাবে পড়েন নাই বিধায় আজকে ইংরেজিতে রিডিং পড়তে পারেন না। এইভাবে আপনার পড়তে হবে, আপনি পড়ছেন অন্যভাবে, তার জন্য আপনি ইংরেজি রিডিং পড়তে পারেন না। তাহলে আবার বলতেছি, EIGH একসাথে থাকলে আমাদের উচ্চারণ করতে হবে এই। যেমন নেই, নেই, নেই শব্দের অর্থ কি? ঘোড়ার ডাক। নেই, ঘোড়ার ডাক। নেইবর, নেইবর, নেইবর এর অর্থ হচ্ছে প্রতিবেশী, নেইবর। তারপর হচ্ছে কি এইট, EIGHT, eight. এই চারটা বর্ণ এই পরে টি, এই। কিন্তু আমরা অনেকে ভাবি এই সম্পূর্ণ আমাদের উচ্চারণ করতে হবে, EIGH সব উচ্চারণ করতে হবে না। এই চারটা বর্ণ মিলে একটি বর্ণ হয়েছে, চারটা বর্ণ মিলে একটি সাউন্ড হয়েছে, উচ্চারণ করতে হবে এই, অর্থাৎ এইট। খুবই সহজ, কিন্তু আমরা জটিল করে ফেলেছি। এইট। তারপরে দেন ফ্রেইট, ফ্রেইট, ফ্রেইট শব্দের অর্থ হচ্ছে মালামাল। FREGHT, freight, freight. সহজ, কিন্তু মনে হবে কি খুবই জটিল একটা বিষয়। হ্যাঁ, মনে হবে আপনার কাছে খুবই জটিল বিষয়, কিন্তু খুবই সহজ। ফ্রেইট, ফ্রেইট, মালামাল। তারপর হচ্ছে আমাদের আরেকটি শব্দ হচ্ছে ফ্রেইটার, ফ্রেইটার, ফ্রেইটার মালামাল বহনকারী জাহাজ, ফ্রেইটার, ফ্রেইটার। আবার বলতেছি নেই, নেইবর, এইট, ফ্রেইট, ফ্রেইটার, অর্থাৎ শব্দের মাঝখানে যদি আমরা ই I G H দেখি তখনই আমরা উচ্চারণ করব এই, এই। খুবই সহজ, এই চারটা বর্ণ মিলে একটি উচ্চারণ এই। আপনি এইভাবে পড়েন, আপনার রিডিং খুবই সহজ হবে, আপনি বানান করতে পারবেন, আপনার রিডিং খুবই সহজ হবে, কঠিন কখনো হবে না। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।